নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে কারি বড়ি। কারি বড়ি বানাবার জন্যে নিতে হবে দই। দইটা অবশ্যই টক হতে হবে, টক বিনা কারি বড়ি কিন্তু ভালো হয় না। আমি একদম বানাবো পাঞ্জাবি স্টাইল। দিয়ে দিলাম, নিয়ে নিলাম এখানে একটা বাটি, আর তার মধ্যেই নিয়ে নেবো এখানে বেসন। এখানে বানাবো বড়া, সেই জন্যে নিয়ে নিলাম বেসন। ব্যাস, আর দেবো না, দিয়ে দেবো সামান্য নুন, আর দিয়ে দেবো এক পিঞ্চের মতন খাবার সোডা। খুব কম সোডা নিয়েছি, এই যে দেখছেন এইটুকুই দিলাম। আর আরেকটু আমি নুন দিয়ে দিলাম। এরপরে হাতে করে এরপরে মিলিয়ে নেব। ভালো করে মিলিয়ে নিতে হবে যেন সোডা নুন সব একসাথে মিলে যায়। এরপরে এইখানে দিয়ে দেবো জল। এমনভাবে মাখতে হবে যেন খুব বেশি জল জল না হয়ে যায়। বড়া যেরকম মাখলে হয় সেরকমভাবেই মাখলে চলবে, তবে একই ডাইরেকশানে আপনাকে মেখে নিতে হবে, এদিক ওদিকভাবে ঘুরিয়ে দিলে চলবে না। আর আমার জল লাগবে না, এই জলেই আমার হয়ে যাবে। বড়া বানাবো না, বেশি জল দিলে আবার বড়া বানাতে অসুবিধা হবে। তো এরপরে আমার মাখা হয়ে গেছে। এরপরে ভালো করে ফেটিয়ে নিতে হবে, আর একই একভাবেই ফেটাতে হবে, এদিক ওদিক ফেটালে কিন্তু চলবে না। যেহেতু সোডা দিয়েছি সেহেতু আমার খুব বেশি না ফেটালেও চলবে। এটা আমার ফেটানো হয়ে গেছে। এরপরে বসিয়ে দিলাম একটা কড়াই, দিয়ে দিলাম সামান্য তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপরে যেরকম বড়ি দেয় না, সেই রকম সাইজের আমি বড়াগুলো বানাবো। খুব বেশি বড় বড় করলাম না, তবে অনেক যাদের পছন্দ হয় বড় বড় করতে তারা বড় বড় করতে পারবেন। আমার মা আবার করতো কি জানেন তো, বড় বড় সাইজের দিত, আর বড়াগুলো ফুলে এই বড় বড় হয়ে যেত। তা আমি একটু এইভাবে করে নিলাম, তাহলে তাড়াতাড়ি বড়াগুলো ছেড়ে যাবে। দেখছেন এটা আমার হয়ে গেছে, বড়াগুলো কি সুন্দর ছেড়ে আসছে। আর খুব বেশি একদম হার্ড করে ভাজবো না, অল্প ভাজা হবে তখনই আমি নামিয়ে নেব। তবে এখনও ভাজাটা আমার হয়নি, কিছু কিছু একদম কাঁচা রয়ে গেছে। আরও ভালো করে খুন্তি দিয়ে ইপিট উপিট করে নেব। একটুখানি ঘুরিয়ে দিলাম, কেন খুব কম তেল দিয়েছি না, এই তেলের মধ্যেই বাকি কারিটা আমি বানিয়ে নেব। তবে মনে হচ্ছে আমার ভাজাটা হয়ে গেছে। দেখছেন বড়াগুলো একদম নরম নরম হয়ে গেছে, এগুলো ফুলে একদম ডবল হয়ে যাবে। চলুন এরপরে নামিয়ে নিই।
এখানে যে বেসনের বাটিটা যেটাতে বড়া বানিয়েছিলাম, তো অনেকটা বেসন আছে, আমি আরেকটু বেসন দিয়ে দেবো। এখানে প্রায় এখানে তিন চার চামচের মতন বেসন দিলাম। আর এরপরে যে টক দইটা আছে সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তবে খুব ভালো করে বেসন আর দই ভালো করে মিলিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটা মিক্সি দিয়েও করতে পারেন, মিক্সিতে একবার চালিয়ে নিলেই খুব সুন্দরভাবে মিলে যাবে। তবে আমি এই চামচ দিয়েই করে নেব। দিয়ে দিলাম জল। এরপরে আমাকে হাতে করে একটু ভালো করে গুলিয়ে নিতে হবে, কেন বেসন আছে না, হাতে করেই সুবিধা হবে, কেন বেসন তো গুটলি পেকে যায়। তো খুব ভালো করে দই আর বেসন একসাথে মিলিয়ে নিতে হবে, যেন কোনোটাও দানা দানা না থাকে। দেখছেন কি সুন্দর গুলে গেছে, একদম ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা আমার হয়ে গেছে। এরপরে এইদিকে কড়াই দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এখানে সর্ষে দানা, ব্যাস। আর দিয়ে দেবো কারি পাতা। কারি পাতার জায়গায় অনেকে কাসুরি মেথিও দেয়, তবে আমার কারি পাতার গন্ধটা ভীষণ ভালো লাগে। এরপরে বেসন আর দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। আর এখানে প্রায় এক লিটার জল দিয়ে দিলাম। এটা এক লিটার থেকে যখন হাফ লিটার হয়ে যাবে তখন আপনাকে বুঝতে হবে হয়ে গেছে। তো এটা একদম মানে প্রথমে জোরে করে দেবো, তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। এইখানে নিয়ে নিলাম একটু হলুদ আর নিয়ে নেবো নুন, কেন ঘোলের মধ্যে আমি নুন দিইনি। এরপরে এটা আমি মিশ্রণটা দইয়ের মধ্যে, দই আর বেসনের মধ্যে দিয়ে দেবো। এটা যখন এক ফুট হয়ে যাবে তখন আমি এটাকে একদম লো ফ্লেমে করে দেবো। তো ভালো করে চালিয়ে নিতে হবে, যেহেতু বেসন আছে না তো নিচে বসে যাবে। তো দেখছেন এটা ফুটে উঠেছে। এটা প্রায় হতে আধা ঘন্টার থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগবে। তো এটা গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দিয়ে একটু ঢাকনাটা খুলে দেবো, পুরো ঢাকনাটা দেওয়া যাবে না। তো দেখুন এটা আমার আরও একটু সময় লাগবে। তো দেখছেন এটা একদম এক লিটার থেকে হাফ লিটার হয়ে গেছে জলটা, আর একটু জলটা কমবে। এরপরে আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। বড়াগুলো দেওয়ার পর আরও মিনিট পনেরো ফুটবে।
বড়াগুলো যখন ডবল হয়ে যাবে তখন জানতে হবে এটা হয়ে গেছে। তো দেখছেন বড়াগুলো একদম ফুটে ডবল হয়ে গেছে আর একদম খুব নরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো খুব সামান্য চিনি, যেহেতু দই আছে খুব নামমাত্র এখানে চিনি দেবো, ব্যাস আর দেবো না। এটা ফুটে উঠেছে, এরপরে এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন আজকে আমার রেডি হয়ে গেল কারি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো যদি লাগে আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে। ভাত বা রুটি দুটোর সাথেই যাবে। আজকের মতন এখানেই শেষ করলাম। ধন্যবাদ।